আপনার পালনকর্তা আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবীকে ৬ দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের উপর সমাসীন হয়েছেন, যেমনটি তার শানের উপযুক্ত। তিনি রাতকে দিনের উপর আচ্ছাদিত করেন, রাত দিনের পেছনে ছুটে আসে। তিনি সূর্য, চন্দ্র ও নক্ষত্রকে সৃষ্টি করেছেন এই অবস্থায় যে সবই তার আদেশের অনুগত। জেনে রাখো, সৃষ্টি তারই এবং আদেশও তারই। আল্লাহ বরকতময়, যিনি সকল জাহানের পালনকর্তা। আমার আল্লাহ, আমি শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। হে আল্লাহ, আমাকে অন্যান্য সমস্ত জিনদের অনিষ্ট থেকে রক্ষা করুন যারা আপনার এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে। এটি আল্লাহর আদেশ, আমাদের এখনই বিদ্রোহী জিনদের সাথে যুদ্ধ করতে যেতে হবে। আল্লাহর শুকরিয়া যে তিনি তার ফেরেশতাদের এখানে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য পাঠিয়েছেন। হে আজাজিল, আমরা আপনাকে নিতে এসেছি। আপনি আল্লাহর সৎবান্দাদের মধ্যে থেকে। সুতরাং আল্লাহ চান যে আপনি এখন আমাদের ফেরেশতাদের সাথে জান্নাতে থাকুন। আপনার অনুগ্রহ হে রব, যে আপনি আমাকে জান্নাত দান করেছেন। আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। আমি একজন মানুষকে ঠনঠন শব্দকারী শুকনো মাটি থেকে সৃষ্টি করতে যাচ্ছি, যা দুর্গন্ধযুক্ত কালো কাদা। যখন আমি তাকে ঠিক করে নেব এবং তাতে আমার পক্ষ থেকে রুহু ফুঁকে দেব, তখন তোমরা তার সামনে সিজদায় পড়ে যাবে। আপনি কি পৃথিবীতে এমন কাউকে প্রতিনিধি বানাবেন যে তাতে বিপর্যয় সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? যদিও আমরা আপনার প্রশংসা করি এবং আপনার পবিত্রতা বর্ণনা করি। নিঃসন্দেহে আমি তা জানি যা তোমরা জানো না। মানুষকে ঠনঠন শব্দকারী মাটির মতো করে সৃষ্টি করেছেন। আর আল্লাহ আদামকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিলেন। তারপর সেই সমস্ত বস্তুকে ফেরেশতাদের সামনে পেশ করে বললেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এদের নাম বলো। আমাদের তো শুধু ততটুকু জ্ঞান আছে যতটুকু আপনি আমাদের শিখিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে আপনি সর্বজ্ঞ, মহাজ্ঞানী। হে আদাম, আপনি তাদের সেই বস্তুর নামগুলো জানিয়ে দিন। যখন আদাম তাদের সেই বস্তুর নামগুলো জানিয়ে দিলেন, তখন আল্লাহ বললেন, হে ফেরেশতারা, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর সমস্ত গোপন বিষয় জানি এবং আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো? আর স্মরণ করো যখন আমরা ফেরেশতাদের বললাম যে আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা করল। সে জিনদের মধ্যে থেকে ছিল। সে অস্বীকার করল এবং অহংকার করল এবং কাফির হয়ে গেল। হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সিজদাকারীদের সাথে হলে না? আমি তার চেয়ে শ্রেষ্ঠ, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ এবং তাকে মাটি থেকে। আমার উপযুক্ত নয় যে আমি কোনো মানুষকে সিজদা করি। হে ইবলিস, তোমাকে কিসে বাধা দিল যে তুমি তাকে সিজদা করো যাকে আমি আমার নিজ হাতে সৃষ্টি করেছি? তুমি কি অহংকার করেছ, নাকি তুমি অহংকারীদের মধ্যে থেকেই ছিলে? হে আমার রব, আমাকে সেই দিন পর্যন্ত অবকাশ দিন যেদিন লোকেরা পুনরুত্থিত হবে। যাও, তোমাকে অবকাশ দেওয়া হলো। নিঃসন্দেহে তুমি তাদের মধ্যে থেকে যাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেওয়া হয়েছে।
আমি এর কসম করছি যে তুমি আমাকে পথভ্রষ্ট করেছ, আমি অবশ্যই তোমার সরল পথে লোকেদের জন্য ওত পেতে থাকব। তুমি এখান থেকে নেমে যাও, কারণ এই স্থানে তোমার অহংকার করা জায়েজ নয়। বেরিয়ে যাও, নিঃসন্দেহে তুমি লাঞ্ছিতদের মধ্যে থেকে। তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও, কারণ তুমি বিতাড়িত এবং নিঃসন্দেহে কিয়ামত পর্যন্ত তোমার উপর অভিশাপ। চলে যাও তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিঃসন্দেহে জাহান্নাম তোমাদের সকলের জন্য পরিপূর্ণ প্রতিদান। নিঃসন্দেহে আমার বান্দাদের উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, শুধুমাত্র সেই পথভ্রষ্টদের ছাড়া যারা তোমার অনুসরণ করবে। হে আদম, আপনি এবং আপনার স্ত্রী জান্নাতে থাকুন এবং অবাধে যেখানেই আপনার মন চায় সেখান থেকে খান, তবে এই গাছের কাছাকাছি যাবেন না, অন্যথায় সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তোমরা এই গাছের ফল কেন খাও না? তোমাদের রব তোমাদের এই গাছ থেকে এই জন্যই নিষেধ করেছেন যে তোমরা ফেরেস্তা হয়ে না যাও অথবা তোমরা চিরঞ্জীব না হয়ে যাও। তোমরা কে? আমার রব আমাকে এই কাজ থেকে নিষেধ করেছেন, সুতরাং আমি কখনোই তা করব না। আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালোর জন্যই তো বলছি। খোদা চান না যে তোমরা ফেরেস্তা হও এবং চিরঞ্জীব হও, তাই তিনি তোমাদের নিষেধ করছেন। তারপর সে প্রতারণা করে তাদের দুজনকে নামিয়ে আনল। তারপর যখন তারা সেই গাছের ফল খেল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে উন্মোচিত হয়ে গেল এবং তারা জান্নাতের পাতা তাদের উপর ফেলতে লাগল। আর তাদের রব তাদের বললেন, হে আদম আর হাওয়া, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি এবং আমি কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি এবং যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের উপর দয়া না করেন তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে থেকে হয়ে যাব। তোমরা নেমে যাও, তোমাদের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের শত্রু, এবং তোমাদের জন্য পৃথিবীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান এবং উপকার গ্রহণ রয়েছে। তোমরা এতেই জীবনযাপন করবে এবং এতেই মরবে এবং এই থেকেই পুনরুত্থিত হবে। তারপর আদম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন। তারপর আল্লাহ তার তাওবা কবুল করে নিলেন। নিঃসন্দেহে তিনি অত্যন্ত তওবা কবুল করেন, পরম দয়ালু। হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার এই একত্বের প্রতিকার করুন। এবং এইভাবেই বহু বছরের একাকিত্ব, তওবা, ইবাদত আর দোয়ার পর আল্লাহ আদম আর হাওয়াকে একে অপরের সাথে মিলিয়ে দিলেন। তারপর আল্লাহ আদম এবং হাওয়াকে দুটি পুত্র সন্তান দান করলেন। এদের মধ্যে একজনকে বলা হলো হাবিল এবং অন্যজনকে বলা হলো কাবিল। কাবিল বড় হয়ে চাষবাস করতে লাগল আর হাবিল ভেড়া বকরি চড়াতে লাগল। একদিন দুই ভাইয়ের মধ্যে একটি বিষয় নিয়ে মতবিরোধ সৃষ্টি হল। তোমাকে আমার কথা মানতেই হবে, এটা আমার অধিকার। হে আমার ভাই, আমরা দুজনেই কুরবানির ব্যবস্থা করি, যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার কথা মেনে নেওয়া হবে। এই বিষয়ে তোমার কি ধারণা? হ্যাঁ, ঠিক আছে, এটা আমি মানি। আর আপনি তাদের আদমের দুই পুত্রের ঘটনা শোনান, যা সম্পূর্ণ সত্য ঘটনা। যখন তারা দুজনে কুরবানি পেশ করল, তখন একজনের কুরবানি কবুল করা হলো এবং অন্যজনের কবুল করা হলো না। তখন সে বলল, আমি কসম করছি, আমি তোমাকে হত্যা করব। নিজেকে নিয়ন্ত্রণ করো আমার ভাই, আল্লাহ তারই কুরবানি কবুল করেন যাকে আল্লাহর ভয় থাকে। নিঃসন্দেহে যদি তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত আমার দিকে বাড়াও, তাহলে আমি আমার হাত তোমার দিকে বাড়াবো না তোমাকে হত্যা করার জন্য, কারণ আমি আল্লাহকে ভয় করি, যিনি সকল জাহানের মালিক। আমি তো চাই যে আমারও এবং তোমারও গুনাহ উভয়ই তোমার পাল্লায় পড়ুক, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাও এবং জালিমদের এটাই শাস্তি। হে কাবিল, তোমার ভাই তোমার শত্রু, সে তোমাকে সফল হতে দেখতে চায় না। তুমি তাকে মেরে ফেলো। যখন সে বাঁচবেই না, তখন তুমি তোমার পিতা আদম এবং আল্লাহর চোখে পছন্দনীয় হয়ে যাবে। তার নফস তাকে ভাইয়ের হত্যা করার জন্য উৎসাহিত করল। তারপর সে তাকে হত্যা করে ফেলল এবং সে ক্ষতিগ্রস্তদের মধ্যে থেকে হয়ে গেল।
যে একটা প্রাণকে হত্যা করল সে যেন সমস্ত মানুষকে হত্যা করল। এরপর কাবিল কিছু বুঝতে পারল না যে সে তার ভাইয়ের হাবিলের লাশ কি করে লোকাবে। তারপর আল্লাহ এই কাজের জন্য একটি কাক পাঠালেন। কাবিলের সামনে একটি মৃত কাক পড়েছিল, তাই এই পাঠানো কাকটি মৃত কাকটাকে মাটি খুঁড়ে কবর দিয়ে দিল। কাবিল এটা দেখে সেও তাই করল এবং বলল, হায় দুর্ভাগ্য, আমি এই কাকের মতো হতে পারলাম না যে আমি আমার ভাইয়ের লাশ লোকাতাম। আর এইভাবে এই পৃথিবীতে মানুষের প্রথম হত্যা কাবিলের হাতে হলো এবং এরপর মানুষ আল্লাহ থেকে গাফেল হয়ে শয়তানের ফাঁদে পড়তে লাগল এবং এমন এমন গুনাহ করল যা শুনে হৃদয় কেঁপে উঠল। এবং নিঃসন্দেহে আমরা জাহান্নামের জন্য অনেক জিন এবং মানুষ সৃষ্টি করেছি। তাদের এমন হৃদয় আছে যার মাধ্যমে তারা বোঝে না, এবং তাদের এমন চোখ আছে যার সাথে তারা দেখে না, এবং তাদের এমন কান আছে যার মাধ্যমে তারা শোনে না। এর সাথে সাথে আল্লাহর পাঠানো নবীগণ এবং কিছু নেক লোক প্রতিটি যুগে শয়তানি শক্তির সাথে দৃঢ়ভাবে মোকাবেলা করেছেন এবং তারা প্রতিটি পরীক্ষায় সফল হয়েছেন। নিঃসন্দেহে আল্লাহ আদাম, নূহ, ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরকে সকল জাহানের উপর মনোনীত করেছেন। এটি একটি বংশ যা একে অপরের থেকে আলাদা এবং আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী।